আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের এই ভ্লগটা হচ্ছে মঙ্গলবার দিনের একটা ভ্লগ। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো অনেক দিন পরে আর কি নিজের বাসায় ফিরে আসলাম, আর নিজের সংসারে ফিরে আসার শান্তিটাই কিন্তু অন্যরকম। মানে যেখানেই যাই যতই আরামে থাকি, বেশি দিন গেলে না আর একটুও ভালো লাগে না। এই যে সংসারের সারাদিনের কাজকর্ম, আসলে এটার মধ্যেই কিন্তু একজন হোম মেকারের সুখটা লুকিয়ে থাকে। সেটা আমরা যখন সংসারের কাজ করি তখন কিন্তু বুঝতে পারি না, কিন্তু পরবর্তীতে কোথাও গিয়ে যদি হাত গুটিয়ে বসে থাকা হয় তখন কিন্তু মনে হয় যে হচ্ছে কোনো কাজ নেই, সময় কাটছে না। তো আসলে জীবনটাই এরকম মেয়েদের, যে এই সাংসারিক ব্যস্ততাতেই আসলে জীবনটা কেটে যায়। তো কিছুদিন ধরে তো বেশ কুয়াশা আর ওয়েদারটা একদমই খারাপ, কাজ করতে একদমই হচ্ছে অলসতা লাগে। ঘুম থেকে উঠে এখানে একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, কারণ এই শীত সকালে না খিচুড়িটা খেতে কিন্তু ভালোই লাগে। আর বেশ কিছুদিন তো আসলে যাওয়া আসার পরে ঘরে ফেরার পরে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি, কারণ আমরা সবাই জানি যে কোথাও থেকে ঘরে আসার পরে আসলে ঘরের কী অবস্থা হয়। তার মধ্যে আরও অনেক কাজকর্ম তো লুকিয়েই থাকে, যেহেতু শীতের দিন দেখা গিয়েছে প্রচণ্ড কাপড় হয়েছে, সেগুলো আমি ঠিক মতো ওখানে গিয়ে ধুতে পারিনি। তো এসে <laughs> মানে ওই সমস্ত কাপড় গোছ গাছ পুরোটা কিন্তু আমি এখনও কমপ্লিট করতে পারিনি, কিছু কাজ এখনও রয়ে গেছে। তারপর এখানে তো আমরা আসার সময় রসমালাই আর মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। তো সকালে খিচুড়ি আর একটু কফি খেয়েছি, তারপরে আবার একটু মিষ্টি মুখও করেছি সবাই, মানে খাবারের পর না মিষ্টি খেতে ভালোই লাগে। আর এই রসমালাইটা খেতে আমার মেয়ে কিন্তু খুবই পছন্দ করে। চমচমটা খেতেও ভালোই লাগে, তবে চমচমটা আমার কাছে একটু কড়া মিষ্টি মনে হয়, আর রসমালাইটার মিষ্টিটা ঠিকই লাগে, অতটা বেশি না। তারপর ছেলে আবার এসব কিছুই খায় না, সে মিষ্টি রসমালাই এগুলো পছন্দ করে না। তো সে বলছিল যে আমাকে তাহলে একটা ভাপা পিঠা দাও। তো ভাপা পিঠা তো নিয়ে এসেছিলাম কিছু, সেখান থেকে তাকে একটা গরম করে দিলাম। আর আজকে দুপুরবেলা না একটু হাঁসের মাংস রান্না করব, শীতটাও যেহেতু জেঁকে বসেছে, তো এই সময় তো আসলে হাঁস খাওয়ার মজা, শীত সিজনটাতেই দেখা যায় হাঁসটা একটু বেশি খাওয়া হয়। তো এখানে হাঁসের মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম লাউ তরকারি, সেটা হচ্ছে একটা আয়ের মাছের মাথা দিয়ে ভেঙে লাউটা রান্না করেছিলাম। তো এই আয়োজনই ছিল দুপুরবেলার।
আর এখনকার এই ওয়েদারটা না মানে কেমন জানি কোনো কাজ করতে তেমন একটা ভালো লাগে না। কয়দিন ধরে তো একদম রোদের দেখা নেই, আর রোদ ছাড়া তো আমার একটুও ভালো লাগে না। মানে সেজন্য আমার কাছে মনে হয় যে গরমের দিনই বেস্ট। অন্তত আপনি কাজটা শেষ করে ফ্যানের নিচে গিয়ে বসে থাকলেন, অথবা মন চাইলে একটু শাওয়ার নিয়ে নিলেন, তাইলে কিন্তু ফ্রেশ লাগে। কিন্তু এই শীতের দিনে শুধু জুবুথুবু হয়ে বসে থাকা, কাজ করতে একদম ইচ্ছে করে না। তো এখানে আমি সন্ধ্যায় একটু আবার হচ্ছে চাউমিন নুডলসটা বানিয়ে নিয়েছিলাম সবার জন্যই, তো সেটাই খেলাম। আমি ওই যে বললাম না, শীতকালে হচ্ছে আমার এই সন্ধ্যার নাস্তাটা বানাতে খুবই আলসেমি লাগে। আমি খালি ভাবি যে ঝটপট কীভাবে কাজটা শেষ করা যায়, কারণ পানি হাত দিতে <laughs> কিন্তু আসলে শীতের দিনে একটু কষ্টই। তবে আর কি করা, আমাদের গৃহিণীদের তো কোনো ছুটি নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা, ঈদ বলেন, শুক্র শনিবার বলেন, সব সময় একটা না কাজ। আর একটু মুড়ি মাখিয়ে নিয়েছিলাম এখানে, কারণ এই শীতের রাতগুলোতে না এই ঝাল ঝাল মুড়ি মাখা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমারই ইচ্ছে করছিল, সেই জন্য মুড়িটা মাখিয়ে নিলাম। তারপর তো এক কাপ গরম গরম চা, বাস শীতের সন্ধ্যাটা একদম জমজমাট। আর তারপর সন্ধ্যাবেলা আমি আমার ঘরগুলো সব একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ সারাদিন দেখা যায় কি বিকেলবেলা বা দুপুরবেলা একটু মানে শুয়ে থাকলে লেপগুলো দিয়ে কম্বলগুলো দিয়ে একদম এলোমেলো হয়ে থাকে। তো সেই জন্য ঘরগুলোকে সন্ধ্যার পর একটু সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। বাচ্চারা তো এখন লিভিং রুমে আছে, টিভি দেখায় ব্যস্ত। আর ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম। আর এই যে আপুদের সাথে মজার জিনিস শেয়ার করি, আমার কাপড় শুকোনোর জায়গা, এই বৃষ্টির দিন হোক বা শীতের দিন হোক, রোদ না থাকলে আমি ওই থার্ড বেডরুমে না এটা দড়ি দিয়ে একদম কাপড়গুলো মেলে একটু ফ্যান ছেড়ে দিই, এতে করে কাপড়গুলো শুকিয়ে যায়। মানে কাপড় নিয়ে যে কি একটা যন্ত্রণা, রোদ না উঠলে খুব অস্থির লাগে, মোটা মোটা কাপড় একদম শুকাতেই চায় না। তারপর তো নিজের একটু স্কিন কেয়ার করলাম, আড়ংয়ের একটা ফেস প্যাক লাগাচ্ছি স্কিনে, কারণ অনেকদিন ঘোরাঘুরি করে স্কিনের অবস্থা একদমই খারাপ, কোনো টেক কেয়ারই করিনি। আর আজকে তাও একটু আর কি মনে হলো যে ঝাড়া হাত পা হয়ে কাজ শুরু করি, মানে এক জায়গা থেকে আসলেও না কিছুদিন দেখবেন কাজ করার মুডটা একটু কম থাকে। এদিকে রাত্রে একটু বেলে মাছের ভুনা করেছিলাম, ডাল আর এখানে একটু আলু সেদ্ধ দিয়েছি, আলু ভর্তাটা খাবো।
মানে শীতের রাতে তো ভর্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আর আলু ভর্তাটা না আমার বাচ্চারাও খুব পছন্দ করে, মানে ওদেরকে শুধু আলু ভর্তা দিলে ওরা এমন যে পুরো আলু ভর্তা দিয়ে ভাতটা শেষ করে ফেলবে। তো সেই জন্যই আর কি বেলে মাছটা তো ওরা আসলে ওইভাবে খেতে চায় না, যেহেতু অনেক কাটা থাকে। তো এখানে ভর্তা করা শেষ হয়ে গেছে। আর বাচ্চাদেরও হচ্ছে নিজে নিজে হাতে খেতে দিয়েছিলাম। তারপরেও হচ্ছে একটা মজার জিনিস শেয়ার করি। আজকে কিন্তু রাত্রিবেলা মানে কেক কেটেছি, কেক কেটেছি বলতে আমার ছেলের আজকে বার্থডে। তো হঠাৎ করে না রাত বারোটার সময় সে বলছে যে সে কেক কাটবে। এমনিতে কিন্তু সে কেক একদমই খেতে চায় না, সেজন্য রাত্রে কোনো কেক আনি না আমরা সাধারণত ওর বার্থডেতে। কিন্তু সে আবার দেখলাম একটু আপসেট হয়ে গিয়েছে যে আমি কোনো কেক বানাইনি বা কোনো অ্যারেঞ্জমেন্ট নেই রাত্রিবেলা। তখন আমার ফ্রিজে আর কি এই ফ্রুট কেকটা ছিল, তো আমি ঝট করে বের করে দিলাম। বললাম যে হ্যাঁ আমাদের কেক রেডি আছে, তুমি জাস্ট কাটো। তো ভাই বোন খুব এক্সাইটেড। আসলে বাচ্চারা না মানে বার্থডেটাকে জানি কি একটা মনে করে। সে কিন্তু ঘুম থেকে উঠেও বারবার বলছিল যে আজকে আমার বার্থডে, সে মানে খুব এক্সাইটেড। তারপরে এই ছোট্ট একটা কেক আর কি দুই ভাই বোন মিলে কেটে নিল। সবাই একটু মজা করলাম রাত্রিবেলা। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।